অনেক যুবকেরা এমন আছে, নতুন বিবাহ করে বউর ছবি ফেসবুকে দিয়ে দেয়। আরে কপাল পোড়া, ফেসবুকে দিয়ে আবার বলে, প্রিয় দুস্তরা, বন্ধুরা, আপনাদের নতুন ভাবি খাস দিলে দোয়া করবেন। আবার কিছু বেহায়া বুড়া আছে, এক যুগ পার হয়ে গেছে, এরপরে তারা এখন সুন্দর করে বিবাহ উৎসব পালন করে, বিবাহ বার্ষিকী। এই বুড়া নাই দেশে, স্বামী স্ত্রীর মতো সেজে একবারে গহনা টহনা দিয়ে সেজে নাতিপুতির সামনে, এরপরে ঘরের মধ্যে বাসর সাজাইছে। এটা আবার ছবি তুলে ফেসবুকে ছেড়ে বলতেছে বিবাহের বিশ বছর পার হয়ে গেল, এভাবেই যেন থাকতে পারে কিয়ামত পর্যন্ত দোয়া করবেন। আহারে কপাল পুরা, বেহায়া নির্লজ্জ, কথা বলেন ঠিক কিনা বলেন? এই বেহায়া নির্লজ্জ চিন্তা করলো না, নিজের বউয়ের ছবি সাজাইয়া হাজার পুরুষকে তুমি দেখালে, কত পুরুষ কতভাবে মন্তব্য করেছে। আরে বাবা, যেই দেশে পাগল প্রেগনেন্ট হয়ে যায় রাস্তাঘাটে, কথা বলেন ঠিক কিনা বলেন? কক্সবাজারে পাগল প্রেগনেন্ট, গর্ভে বাচ্চা, বাবা খুঁজে পাওয়া যাচ্ছে না। ঢাকা শহরে পাগল গর্ভে বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পাগলি মা, বাবা খুঁজে পাওয়া যাচ্ছে না। মানুষ এত নিকৃষ্ট জানোয়ার যে সমাজের, পাগল ছাগল পেলে যেখানে ছাড়ে না। তোমার সুন্দরী বউয়ের ছবি হাজার পুরুষের সামনে তুমি ছেড়ে দিলা, তোমার লজ্জা হলো না? সুযোগ পেলে ওরা হায়নার মতো চিরে চিরে তোমার বউকে খাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? হারাম করবেন না, তাই ইউসের কাতারে নাম চলে যাবে। বউয়ের ছবি ফেসবুকে ছাড়বেন না, হারাম। মেয়ের ছবি ছাড়বেন না, উপযুক্ত বোনের ছবি ছাড়বেন না। কেন ছাড়েন? একটু বিবেককে জিজ্ঞেস করেন তো, আপনি কি মনে করেন আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে, যারা এই মেয়েটাকে দেখবে তাদের সবার চোখ ভালো, সবার মন ভালো? কোন সাহসে ছেড়েছেন? কেন ছাড়লেন? যত মানুষ এই চোখ দিয়ে তাকিয়েছে, চোখের জিনা হয় নাই, মনের জিনা হয়নি, কেন করলেন? মা বোনেরা সাবধান হয়ে যান, সাবধান হন। আমার যুবক ভাইদেরকে, পুরুষ গার্জিয়ানদেরকে আল্লাহ সচেতন হওয়ার তৌফিক দান করেন। কষ্ট পেলেন, আঘাত পেলেন? আল্লাহ রসুল কি বলেন শোনেন। আল্লাহর হাবিব বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। জেনে রেখো, আপন আপন জায়গায় সবাই কিন্তু দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে আল্লাহর আদালতে জবাব দিতে হবে। ইমাম সাহেবকে তার মুক্তাদের ব্যাপারে জবাব দিতে হবে, মেম্বার চেয়ারম্যানকে তার নাগরিকদের ব্যাপারে জবাব দিতে হবে, বাবাকে সন্তানদের ব্যাপারে জবাব দিতে হবে, সংসারে যিনি কর্তা আছেন তার সদস্যদের ব্যাপারে অবশ্যই আল্লাহর কাছে তাকে জবাবদিহি, তার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এজন্য নিজের স্ত্রী সন্তানদেরকে পর্দায় রাখা এটা আমাদের দায়িত্ব। আল্লাহ নবী নিজে সেই দায়িত্ব কিভাবে পালন করেছেন একটা হাদিস শোনায় আপনাদেরকে। আমরা যখন বর্তমান সমাজে পর্দার কথা বলি, সুশীল নামক কিছু কুশীল আমাদেরকে বলে, হুজুর এই জামানায় এসে এত পর্দার কড়াকড়ি কথা বললেন না তো হুজুর, একটু ম্যানেজ ট্যানেজ করে নিয়েই চলতে হয় আমাদের, দিনকাল ভালো না, এত টাইট শরীয়ত এই দেশে এখন বর্তমানে চলে না। আছে না নাই? কথা বলেন হুজুর, এত টাইট টুট দিয়েন না, এই যে একটু ফ্লেক্সিবিলিটি রাখেন যাতে করে একটু স্বাচ্ছন্দ্যে বউ পোলাপান নিয়ে একটু খাইতে পারে, চলতে পারি। আপনারা যেভাবে টাইট দেন উপায় নাই, এগুলা কইরেন। আমি তাদেরকে বলি, প্রিয় ভাই, আমার টাইট দেওয়ার কি কোনো ক্ষমতা আছে? আমি কে? আমি কে ভাই আপনাকে টাইট দেওয়ার? আল্লাহ রসুলের জীবনটা আমাদের জন্য আদর্শ, ঠিক কিনা বলেন? আল্লাহ নবীর চাইতে ইনসাফ এবং ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা পৃথিবীর কেউ দিতে পারবে? উম্মে সালামা রসুলের স্ত্রী, তিনি বলেন, হাদিসের বর্ণনাকারী তিনি, যে আমি দাঁড়িয়ে আছি হুজুরের হুজরাখানার সামনে, রসুলের আরেকজন স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও আছেন, আমরা দুজনে দাঁড়িয়ে আছি। এমন সময় রসুলের জন্মান্ধ একজন সাহাবী ছিলেন, নাম ছিল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমাদের সামনে এলেন। ইতিমধ্যে পর্দার আয়াত নাজিল হয়ে গেছে। পর্দার আয়াত নাজিল হওয়ার কারণে রাসূল আমাদেরকে বলেন, ইহতাজিবা মিনহু, তোমরা এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম থেকে পর্দার আড়ালে চলে যাও। উম্মে সালামা বলছেন, ইয়া রাসূলুল্লাহ আলাইসা হুয়া আমা, সে তো অন্ধ মানুষ, লা ইউবসিরুনা ওয়ালা ইয়ারিফুনা, সে তো আমাদেরকে দেখতেও পারবে না, চিনতেও পারবে না, অসুবিধা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি বললেন শোনেন, আফা আমিয়া ওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানি, সে তো অন্ধ, তোমাদেরকে দেখবে না, কিন্তু তোমরা কি অন্ধ নাকি? সুবহানাল্লাহ। সে তো অন্ধ, তোমাদের দেখবে না, তোমরা দুজন অন্ধ, তোমরা তাকে দেখবে না, পর্দার আড়ালে চলে যাও। চিল্লা এখন আল্লাহু আকবার। প্রশ্ন হলো, নিজের স্ত্রীদেরকে কিভাবে পরপুরুষ থেকে আড়ালে রাখতে হয় এর শিক্ষা আল্লাহ নবী নিজের জীবনে প্র্যাকটিক্যাল দেখিয়ে গেছেন। তিনি আমাদের জন্য মডেল, তিনি আমাদের আইকন, তিনি আমাদের আইডল, ঠিক কিনা বলেন? সুতরাং বিবাহের অনুষ্ঠানের নামে যে বেহায়াপনা, গায়ে হলুদের নামে যে অশ্লীলতা, গান বাজনা বাজানো, যদিও কাপাসিয়াতে এগুলো নাই, হ্যাঁ আছে না, হারাম। সবাই একটু জোরে বলতে হবে কি? আচ্ছা, মুসলমানের বিয়ে আপনি গায়ে হলুদের নামে বক্স লাগাই দিলেন, বিরাট উচ্চ আওয়াজে গান বাজালেন, জীবনের এত পবিত্র একটা বন্ধন হতে যাচ্ছে, আপনি পবিত্র বন্ধনের শুরুতে হারাম দিয়ে স্টার্ট করলেন, আপনি বরকত কেমনে আশা করেন? কেন আপনার সংসারে মারামারি গুতাগুতি হবে না আপনি বলেন? আপনি তো হারাম দিয়ে সংসার শুরু করেছেন, কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আপনি বিবাহের মধ্যে খুতবাও পড়েন নাই, একজন আলেম এনে বিবাহের খুতবা দেওয়ার নাই, মোবারক অনুষ্ঠানের জন্য আল্লাহর কাছে দোয়াও করেন নাই, আপনি এলাকার সব আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়েছেন, এক একজনে পার্লারিং করে সব পুরি পুরি সেজে পরপুরুষের সামনে ঠ্যাং ঠ্যাং করে ঘুরে বেড়াচ্ছে, আর লোকেরা দেখে দেখে বিরাট সোয়াব কামাচ্ছে।
খাবার আয়োজন করেছে, নারী পুরুষের পর্দার কোনো পার্টিশন নাই, ভাগাভাগি নাই, সব এক জায়গায় বসিয়ে দিয়েছে। মাঝে মাঝে আমাদের হুজুরদেরকে দাওয়াত দেয়, আমি আগে খোঁজ খবর নেই। যেখানে পর্দার পার্টিশন থাকে না, যেখানে নারী পুরুষের সুন্দর ব্যবস্থা না থাকে, ওই সময় অনুষ্ঠানে আমরা দাওয়াতও গ্রহণ করি না। আপনাদেরকে বলি, যে জায়গায় আপনার শরীয়ত মেনটেন হবে না, সেখানে আপনার দাওয়াতে অংশগ্রহণ করা জায়েজ নেই। আপনি ওই দাওয়াত গ্রহণ করবেন না, সাফ জানিয়ে দিবেন আমি দাওয়াত গ্রহণ করব, শরীয়ত বিরোধী কোনো কাজ হবে কিনা আগে বলে দাও, যদি হয় আপনি যাবেন না, কোনো খাতিরের দরকার নাই। আল্লাহর কসম, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টাকে নারাজ করে সৃষ্টিকে খুশি করার কোনো সুযোগ ইসলামে নাই। আপনি মনে মনে ভাববেন আমার দোস্ত নারাজ হয়ে যাবে, আমার চাচা নারাজ হবে, আমার দাদা নারাজ হবে, দেখার টাইম নাই। আমাকে দেখতে হবে আমার আল্লাহ নারাজ হয়ে যায় কিনা। কথাটা মনে থাকবেন ভাই ইনশাআল্লাহ। কেন বললাম? আল্লাহ রসুল নিজে বলেছেন ওই দায়ুস পুরুষের জন্য আল্লাহর জান্নাত হারাম, যে দায়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে অশ্লীলভাবে চালায়। প্রসঙ্গক্রমে বলি, এই শীতের মৌসুম এসেছে, এখন দেখবে বিভিন্ন স্কুল থেকে, কলেজ থেকে, বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা সফরের নামে বিভিন্ন অঞ্চলে গাড়িবহর যাচ্ছে পর্যটন এলাকাতে। যেমন ঢাকা থেকে যাচ্ছে, গাজীপুর থেকে যাচ্ছে, কক্সবাজারে চলে যাচ্ছে, বান্দরবানে চলে যাচ্ছে, সেন্ট মার্টিনে যাচ্ছে, ঠিক কিনা? ছেলে মেয়েরা একাকার হয়ে এক বাসের মধ্যে যাত্রা শুরু করে। এই বাস্তবতা কি বাংলাদেশে আছে না নাই? ডিজে গান বাজাচ্ছে, বাসের মধ্যে নাচতেছে, গাচ্ছে, ছেলে মেয়ে একসাথে ডান্স করতেছে, নির্লজ্জ বেহায়া। এমনকি টিচার, যে শিক্ষককে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই শিক্ষক তার ছাত্রীর সাথে ডিজে গান করে নাচতেছে বাসের মধ্যে। আল্লাহর কসম, যে শিক্ষক পিতৃ সমতুল্য মর্যাদা রাখে, ছাত্রী তার মেয়ের মতো, কন্যা সমতুল্য ছাত্রীর সাথে ডিজে গানে পার্টির মধ্যে যে শিক্ষক নাচে, কসম সে শিক্ষক নয়, সে লম্পট বদমাশ। এই লম্পটদের হাতে আপনাদের মেয়েদেরকে ছাড়বেন না। মেয়ে পিকনিকে যাবে, হারাম, কার সাথে যাচ্ছে? একটা মেয়ের জন্য তার মাহারাম পুরুষ ছাড়া গায়রে মাহারামের সাথে সফরে বের হওয়া হালাল না হারাম? এখানে ফোকাহা ইকরাম আছেন, মুফতিরা আছেন, আপনাদেরকে একটা মাসালা বলে দেই। ফরজ হজ এটা কি শুধু পুরুষের জন্য নাকি নারীর জন্য ফরজ হয়? যদি সে টাকা পয়সার মালিক হয়, নারীর উপরে ফরজ, কিন্তু নারীর উপরে ফরজ হবে শর্ত সাপেক্ষে। সেই শর্ত কি? সেই মাহারাম পুরুষ ছাড়া সফরে যেতে পারবে না। হজে যাবে মাহারাম পুরুষ থাকতে হবে, উমরায় যাবে মাহারাম থাকতে হবে। যদি কোনো প্রকারের মাহারাম পুরুষ তারা না থাকে, আল্লাহর কসম হজে যাওয়ার কোনো বিধান একাকী যাওয়ার জন্য তার থাকবে না।
একা একা সে হজে যেতে পারবে না, প্রয়োজনে বদলি হজ করায় দিবে, কিন্তু সে মাহরাম পুরুষ ছাড়া যেতে পারবে না। অনেক ট্রাভেলস মালিকরা আছে অসৎ, দুইটা পয়সা ধান্দা করার জন্য বলে, ভাবি টেনশন নিয়ে না তো ভাবি, আমি তো আছি আপনার ভাইয়ের মতো। কি বদমাশগুলো দেশে আছে না নাই? আপনি টেনশন নিয়েন না, ওই যে কলিমুদ্দিন আপনার ছেলের বয়সের, ও তো আপনার ছেলের মতোই আর কি। কি কাজ হবে? না না হবে না। মাহরাম পুরুষ থাকতে হবে, নিজের স্বামী, নিজের ছেলে, নিজের ভাই, নিজের ভাগিনা, নিজের ভাতিজা, মাহরাম, যাদের সাথে বিবাহ হারাম। এইরকম শক্ত গার্জিয়ান ছাড়া মেয়েরা সফরে যেতে, হজের সফরে যেখানে অনুমোদন নাই সেখানে পিকনিক তো যায়জি আছে নাকি? আ পিকনিকে চলে যাচ্ছে, বান্দরবান যাচ্ছে, কক্সবাজারে যাচ্ছে, খাগড়াছড়ি যাচ্ছে, কার হাতে ছেড়ে দিয়েছেন মেয়েটাকে? আপনি একজন সচেতন গার্জিয়ান, বাবা মা, আপনার যুবতী মেয়েটাকে ছাড়লেন বাসে, কার সাথে ছেড়েছেন? সুতরাং এই জিনা ব্যভিচারের সমস্ত পাথেয় আপনি তুলে দিয়েছেন, ঠিক কিনা? এরপরে ঘরের মধ্যে মেয়েকে প্রাইভেট পড়াবার জন্য ইউনিভার্সিটির পড়ুয়া ইয়াং এক ছেলেকে রাখছে, যুবতী মেয়েকে প্রাইভেট পড়াচ্ছে আর বলতেছে, বাবা আমার মেয়েদেরকে একটু ভালো করে নজর দিয়ে তো। আরে পাগল কি আর গাছে ধরে? একটা যুবতী মেয়েকে একটা যুবকের সামনে ছেড়ে দিয়েছে, শিয়ালের সামনে মুরগিকে ছেড়ে দিয়ে বলতেছে শিয়ালকে, মুরগিটা একটু ভালো করে দেখাশোনা করে রাখো। কথা কথা বলেন না ভাই, ঠিক কিনা জোরে বলেন? হারাম। কে আপনাকে পারমিশন দিয়েছে? কথাগুলো শক্ত হলেও মনে রাখতে হবে। নবীজি বলেছেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুম বিইমরাআতিন ইল্লা সালিসুহুমা শাইতান। একাকী কোনো একটা ছেলে মেয়ে যদি এক জায়গায় বসে, সেটা হোক ঘরে, হোক সে বাহিরে, হোক সেটা পার্কে, হোক সেটা সমুদ্র সৈকতের পারে, যেখানেই হোক না কেন, ওরা আর সেখানে দুজন থাকে না, মাঝখান দিয়ে একজনে ঢুকে যায়। কে ঢুকে? নবীজি বলেন, এই শয়তান মাঝখান দিয়ে ঢুকে এদেরকে যতক্ষণ পর্যন্ত ব্যভিচারের মধ্যে লিপ্ত না করবে ততক্ষণ পর্যন্ত শয়তান এদের পিছু ছাড়বে না। এই জন্য যত গার্জিয়ানরা এই কথাগুলো শুনলেন, আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত কথা মনে রাখার তৌফিক দান করেন। তাহলে যে হাদিস থেকে কথাগুলো বলতেছিলাম যে মেয়েরা মুমিলাতুন মাইলাতুন, কিয়ামতের আগে কিছু মহিলারা আসবে, তারা পরপুরুষকে নিজেদের প্রতি আকৃষ্ট করবে, আবার নিজেরাও পরপুরুষের দিকে ঝুঁকে যাবে। টিকটক আইডি খুলে এই সমস্ত বেহায়াপনা যারা করে, এই সমস্ত গার্জিয়ানদেরকে বলছি, মেয়েদের লাগাম টেনে ধরুন, বউদের লাগাম টেনে ধরুন, বোনদের লাগাম টেনে ধরুন, তা না হলে সেও জাহান্নামে যাবে, আপনাকেও জাহান্নামে লাকড়ি বানায় ছাড়বে। আল্লাহ আমাদের হেফাজত করুন। ওই মেয়েদের আরেকটা আলামত হচ্ছে রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল।
মাইলা, তারা মাথার তালুর মধ্যে খোপা বাঁধবে উঁচা করে, উটের কুজের মতো উঁচা করে খোপা বাঁধবে মাথার তালুতে। আছে না ভাই? তালুর মধ্যে খোপা বেঁধে আর্টিফিশিয়ালি লম্বা লম্বা ভাব করবে। পার্লার থেকে এখন দেখবে একদম পাম্পিং করে ফুলায় টুলায় নিয়ে আসছে। আহারে হুজুর কেমনে বলেছেন দেড় হাজার বছর আগের কথা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়েন। এই সমস্ত আলামত যে মেয়েদের মধ্যে থাকবে, লা ইয়াদখুলনাল জান্নাহ, ওরা জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতে তো ঢুকবেই না, জান্নাতের ঘ্রাণও নাকে পাবে না। অথচ জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে চল্লিশ বছরের দূরত্বের পথ থেকে। চিল্লা কর সুবহানাল্লাহ। আল্লাহ আমার মা বোনদেরকে তুমি হেদায়েত দান করো। মা বোনদেরকে ছোট্ট করে একটা কথা বলতেছি। হুজুর বলেছেন, ইয়া মা আশারান নিসা তাসাদ্দাকনা, হে মহিলারা বেশি বেশি আল্লাহর রাস্তা দান করো। ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার, আমাকে দেখানো হয়েছে অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে। মহিলারা জিজ্ঞেস করে, হে রাসূল, নারীরা অধিকাংশ জাহান্নামে যাবে কোন দোষের কারণে? হুজুর দুইটা দোষের কথা বললেন। এক নাম্বার বললেন লিতাকফুরনাল আশিরা, স্বামীর নাফরমানি করার কারণে। দুই নাম্বার তাকসুরনাল লানা, বেশি বেশি লানত দেওয়ার কারণে। দেখবেন মেয়েরা কথায় কথায় লানত দেয়, এত রাগ, এত গুসা, এত মান, এত অভিমান, একেবারে অভি একেবারে অভিশাপ দেওয়া করে শুরু করে নিজের সন্তানদের উপরে। এই তুই মরতে পারিস না, এত জ্বালাস কেন আমার, আল্লাহ তোর চোখে দেখে না। এগুলো বলে কি না? বলবেন না। অনেক সময় রাগে গুসায় নিজের উপরে লানত দেয়, এই সংসার টংসার আল ভাল লাগে না, আল্লাহ আমার উঠাই নিয়ে যাও। হারাম, বলবেন না, লানত দেবেন না। আর প্রথম স্বামীর নাফরমানি করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেয়েদের কি একটা বাজে অভ্যাস, দশ বারো বছর সংসার করে একদিন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, মুখের উপর বলে ফেলে, তোমার সংসারের সুখ কি জিনিস আমি চোখে দেখলাম না। আর একটা কমন ডায়লগ আছে, বলবো? সেই কমন ডায়লগ হলো, একমাত্র আমি দেখে তোমার সংসারটা করলাম। ঠিক কিনা যেটা বলেন? এই কথা শুনে নেয় এইরকম স্বামী মনে হয় পৃথিবীতে ওয়ান পার্সেন্টও খুঁজে পাওয়া যাবে না, যে বউর মুখে এই কথা শুনে নেয় যে একমাত্র আমি দেখে তোমার সংসারটা করলাম। এটা একটা কমন কথা, সবাই এই কথাটা বলে বেড়ায়। আল্লাহ আমার মা বোনদেরকে তুমি হেফাজত করো, জোরে কোন আমিন। আবার এই ক্ষেত্রে আমি পুরুষ গার্জিয়ানদেরকে বলছি, নিজের স্ত্রীদের সাথে খবরদার দাস দাসীর মতো ব্যবহার করবেন না, অকথ্য ভাষায় গালিগালাজ করবেন না, মাথার চুল ধরে টান দেবেন না, চেহারার মতো আঘাত করবেন না, বাপ মার কথা বলে তাকে ছোট করবেন না, খাটো করবেন না, হারাম। কোরআন নির্দেশ দিয়েছে, ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীদের সাথে তোমরা ন্যায়সঙ্গত আচরণ করো। জোরে কোন সুবহানাল্লাহ। উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, যে আমার ঘরে রসুল বিশ্রাম নিচ্ছে। আল্লাহ নবীর একাধিক স্ত্রী থাকার কারণে ভাগ করে ভাগ করে থাকতেন। অন্য স্ত্রীর ঘর থেকে ছোট্ট পিয়ালার মধ্যে কিছু হাদিয়া পাঠিয়েছে। এটা আমার খুব গায়রতে লাগছে। সতীনের ঘর থেকে খাবার আসছে আমার ঘরে, কেন আসবে কেন? আমি এখন রসুলকে খেদমত করছি। গায়ে লেগেছে, ইগোতে লেগেছে, প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়িয়েছে, আসার দিয়ে পাত্র ভেঙে ফেলেছে। জান্নাতি রমণী কিন্তু নারী তো কি, তারা কি নারী? নারী এটা জান্নাতি রমণী হলেও রাগ আছে না নাই, গুসা আছে না নাই, মেজাজ আছে না নাই? এটা মাথায় রাখবেন সবসময় পুরুষরা, সব সময় মাথায় এটা রাখবেন যে আমার বউকে আল্লাহ বানাইছে জিলাপির মতো সোজা কইরা, ঠিক কিনা বলেন? বউকে কিসের মতো বানিয়েছে? একদম জিলাপির মতো সোজা করে বানাইছে। হাদিসে আছে, ইন্নাল মারআতা খুলিকাত মিন দিলাইন, নারীদেরকে সৃষ্টি করা হয়েছে পুরুষের বাম পাজরের বাঁকা হাড় দিয়ে। সুতরাং ইদা আকামতাহা, টাইট করে যদি বেশি সোজা বানাইতে যাও তাহলে কাসার তাহা ভেঙে ফেলবা, সোজা করতে পারবা না। ঠিক কিনা জোরে বলেন? কাসার তাহা মানে সংসার টিকবে না। আর যদি ওয়া ইদা ইসতামতা'তা বিহা, এদেরকে নিয়ে যদি সুখে শান্তিতে থাকতে চাও, ইসতামতা'তা বিহা ওয়া ফিহা ইওয়াজুন, এই বক্রতাটাকে একটু ম্যানেজ করেই চলতে হবে। ম্যানেজ করা বুদ্ধি আপনাদের শিখাই দেই, বলবো নাকি? আপনার তো আরো বেশি অভিজ্ঞতা সম্পন্ন, তারপরে একটু বলে দেই। সেই বুদ্ধি হলো, যখন দেখবেন বউ খুব মেজাজ গরম হয়ে গেছে, আপনি একবার সাইলেন্ট মোডে চলে যান, একদম চুপ হয়ে যান। কতক্ষণ ভক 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 করতে দেন, একাই ঠান্ডা হয়ে যাবে। উনি ধমক দিয়েছেন, এখন আপনিও চেতলেন, দেখলেন যে পরিবেশ নষ্ট হয়ে গেছে। কিছুক্ষণ চুপ থাকেন, সে একসময় অনুতপ্ত হয়ে ফিরে আসবে। ঠিক কিনা ভাই? এটা একটা কৌশল অবলম্বন করবে। আল্লাহ তাআলা আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সুদখোর ইমাম ও জর্দা বেশি পরিমাণে খাওয়া ইমামের পেছনে নামাজ পড়লে কি নামাজ আদায় হবে? কি মারাত্মক প্রশ্ন দেখছেন। এখানে প্রশ্নের মধ্যে কিছু কিছু রহস্য আছে, আবার কিছু পার্সিয়ালিটি আছে। শুধু ইমাম কেন, এখানে সুদ ইমামের জন্য হারাম, মুক্তাদির জন্যও হারাম। কথা বলেন ঠিক কিনা বলেন? এখানে সুদখোর ইমাম বলে তো কোনো লাভ নাই। কিছু মানুষের স্বভাব আছে ইমামের পিছনে শালি লেগে থাকে, খোঁজাখুঁজি করে। আমি ইমামদের সাফাই গাচ্ছি না, কিন্তু কিছু লোকের এরকম স্বভাব আছে না নাই? প্রশ্ন দিতে হবে ব্যাপকভাবে। সুদখোর, হ্যাঁ, সুদের সাথে প্রমাণিত যদি হয়, এটা যদি পরিষ্কার দলিল ভিত্তিক হয়, হ্যাঁ উনি সুদের সাথে সংশ্লিষ্ট, তাহলে তো তার পেছনে নামাজ পড়া মাকরুহে তাহরিমি হয়ে যাবে, হারামের কাছাকাছি হয়ে যাবে। মুত্তাকি পরহেজগার ইমাম রাখতে হবে। জর্দা, জর্দার ব্যাপারে অনেক ধরনের বক্তব্য আছে। মাকরুহে তাহরিমা অনেকেই বলেছেন, অনেকেই বলেছেন জায়েজ পর্যায়ে মুবা বলেছেন, কারণ জর্দা খেলে সুকুর হয় না, সুকুর মানে নেশাদ্রব্য সৃষ্টি হয় না। কিন্তু আমি ওই ফতোয়াকে মানি না। আমার যেটা মতামত সেটা হচ্ছে জর্দাও খাওয়া যাবে না। কথা বুঝতে পেরেছেন? জর্দা খাওয়া থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা ওই হুজুরকে জর্দা খাওয়া থেকে বিরত থাকার তৌফিক দান করেন।
হুজুর, আমাদের এলাকায় মসজিদের মাইকের প্রতিনিয়ত ফুরকানিয়ার ছাত্র আসার জন্য আহ্বান করা হয়। ইসলাম ও কোরআন হাদিসের দৃষ্টিতে এটা দলিল কি? কোনো অসুবিধা নাই। আপনি দ্বীনের পথে ডেকেছেন, আপনি কোনো সমস্যা নাই। মসজিদের মাইকের জন্য শুধু আজানের জন্যই বরাদ্দ না, এটা দ্বীনের কাজের জন্য বরাদ্দ। কিসের জন্য? যদি আপনি শুধু আজানের কথা বলেন তাহলে সেখানে হুজুর এটা ওয়াজ করে কেমনে? কথা বুঝেন নাই? যদি শুধু আজানের জন্য হয় ওটা দিয়ে ওয়াজ হয় না, নসিহত হয় না, তার কেন হয়? আপনি যে ফুরকানিয়া ডাকতেছেন এটা তো নসিহতের অন্তর্ভুক্ত, আল্লাহর কোরআনের দিকে ডাকতেছেন, দুনিয়াবি কাজের জন্য ডাকতেছেন না। যদি দুনিয়াবি কাজের জন্য হয় তাহলে নিষিদ্ধ হবে। কথা বুঝতে পেরেছেন? দুনিয়াবি কাজে ডাকা যাবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আমাদের এই এলাকার মসজিদের মাইক দিয়ে কৃষি জমিতে হাঁস মুরগি না ছাড়ার জন্য আহ্বান করা হয়। এইগুলো খুব মারাত্মক ব্যাপার। এমনকি ছাগলের হ্যাঁ ভ্যাকসিন দেওয়া হবে, এটার মাইকিংও এলাকাবাসীর উদ্দেশ্যে মসজিদের মাইক দিয়ে করা হয়। এটা তো খুব দুঃখজনক কথা ভাই। এই ছাগলের মাইকিংও মসজিদের মাইক দিয়ে করবেন না, এগুলো করবেন না। এটা দুনিয়াবি ব্যাপার স্যাপার, এগুলো করা জায়েজ হবে না। আমাদের এলাকার প্রকাশ্যে মাদক সেবন ও বিক্রয় করা হয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এতে করে দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চারাও এতে আকৃষ্ট হয়ে পড়ছে, বিশেষ করে গাঁজা সেবনটা। নাউজুবিল্লাহি মিন যালিক। আজকে তো এই প্রশ্ন আসার আগে আমরা বয়ান করে ফেলেছি, ঠিক কিনা ভাই? এই প্রশ্নের উত্তর বয়ানে চলে আসছে না? চলে এসেছে। কোনো প্রকার মাদকের সাথে মুসলমান সংশ্লিষ্ট থাকতে পারবে না, আল্লাহ হেফাজত করুন। হুজুর আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও প্রতিষ্ঠিত না হওয়ার আগ পর্যন্ত বিবাহ দেয় না। আহারে কষ্ট শীতের দিনে। ফলে ফলে যুবক যুবতীরা অন্যায় কাজে লিপ্ত হচ্ছে। আপনি একটু আমাদের অভিভাবকদের বলে দিন, তারা যেন বিবাহকে কঠিন করে না দেখে। মাশাআল্লাহ, চমৎকার কথা বলেছে প্রিয় গার্জিয়ান। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সূরা নূরে, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইগনিহিমুল্লাহু মিন ফাদলি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম ওয়ালিয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, হে গার্জিয়ানরা, তোমরা তোমাদের অধীনস্থ আজাদকৃত স্বাধীন এবং গোলাম দাসদাসী বিবাহের উপযুক্ত হলে এদেরকে বিবাহ করায় দাও। অর্থনৈতিকভাবে এরা একটু দুর্বল হলেও ভয়ের কোনো কারণ নাই। ইয়াকুনু ফুকারা, যদি এরা দরিদ্র হয়, বিবাহ করার ফলে ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, আমি এদেরকে সচ্ছল বানাই দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুতরাং বিবাহকে কঠিন করা যাবে না, এটা সহজ করতে হবে। বিবাহকে কঠিন করার কারণে সমাজের মধ্যে জিনা ব্যভিচার হচ্ছে, সমাজের মধ্যে আপনার অবৈধ প্রেম ভালোবাসা হচ্ছে। যদি বিবাহটাকে সহজ করা যায়, অনেক অন্যায় সমাজ থেকে দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা গার্জেনদেরকে বুঝার তৌফিক দান করেন। বাস।